আমাদের দেশের একজন বিশিষ্ট গায়ক ছিলেন কবি আব্দুল আলিম, তিনি বলেছিলেন, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না। দরদি মানে কে? কথা বলে না। দরদি মানে কে? আল্লাহ। ও আমার দরদি, আগে জানলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না। দুনিয়াকে উদাহরণ দিয়েছে ভাঙ্গা নৌকার সাথে। ভাঙ্গা নৌকা যে চলন বিলে পানি আসছে, যদি তলি ফুটা হয়, একজন পানি সেচতেই থাকে, গন্তব্যস্থলে পৌঁছা যায় না। আর উবুর বর্ষণ যদি হয় তাহলে তো কথাই নাই। দুনিয়াকে কবি তিনি নৌকার সাথে, তরির সাথে তুলনা দিয়ে বলতেছেন, ও আমার দরদি, আগে জানলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না। আমরা যখন ইন্তেকাল করে চলে যাব, কবরের জগতে যাওয়ার পরে সব কথা তখন পাই টু পাই মনে আসবে, হায় হায় হায়, দুনিয়ার জিন্দিগি পেয়েছিলাম, এটা তো এই কবর থেকে মিজান পুলসিরাত থেকে জান্নাত পর্যন্ত যাওয়ার ব্যবস্থাপনার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছিলেন, কি করে আসে? কিন্তু তখন আর কোনো সুযোগ থাকবে? তখন আর কোনো সুযোগ থাকবে? আর সুযোগ থাকবে না। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আজকে আল্লাহ তাআলা আমাদেরকে পার্থিব জগতে, ইহ জগতে আমাদেরকে রেখেছেন, পরজগতে আমাদেরকে যেতে হবে, এই কথায় সবাই বিশ্বাসী। নাস্তিকরা যারা আল্লাহকে বিশ্বাস করে না, তারাও পরকালকে বিশ্বাস করে। কিন্তু মেরে মোহতারাম, পরকালকে বিশ্বাস করলাম, পরপরের জিন্দেগি আমাদেরকে পার দিতে হবে, সেখানে এরকম হায়াত আল্লাহ তাআলা দান করবেন। পরকালের হায়াতের যে মুদ্রা হবে তার নাম হবে নেকি বা সওয়াব। তার নাম কি বলেন তো? নেকি বা সওয়াব। আমরা ভালো কাজ করলে, একটা ভালো কাজ করি, আল্লাহ তাআলা আরো নয় যোগ করে দশটা ভালো কাজের সওয়াব দান করেন। মেরে মোহতারাম, আরো সময় বিশেষ আল্লাহ তাআলা আরো বেশি আরো বেশি, পঁচিশ, পঞ্চাশ, একশো, সাতশো, সাত হাজার, সাত লক্ষ, সাত কোটি, এরকম ভাবে বাড়াইতে বাড়াইতে কোনো কোটি, বিলিয়ন, ট্রিলিয়ন, এগুলার কোনো হিসাব কিতাব নাই। আল্লাহ তাআলা শেষ কথা বলে দিয়েছেন, আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে আরো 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 বেশি দান করেন। সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাই, আমরা দুনিয়াতে এসে সবকিছু ভুলে গেছি, সব কিছু ভুলে গেছি। রুহের জগতে ছিলাম, রুহের জগতের কথা আমরা ভুলে গেছি। কোরআন হাদিস আমাদেরকে স্মরণ করায় দিতেছে দুনিয়ার জগৎকে কিভাবে পরিচালনা করতে হবে। আসমানি কিতাব আমাদেরকে বলে দিয়েছে কবরের জগৎ কিভাবে পার দিতে হবে, আসমানি কিতাব কোরআনে কারীম আমাদেরকে সব বলে গেছে। আজকে আমরা ঈমান আমল না বানিয়ে, কোরআনকে নিজের মধ্যে লোড না করে আজকে আমাদের মধ্যে লোড করতেছি মিডিয়া। কি লোড করতেছি বলেন তো? মিডিয়া লোড করতেছি। এখানে শুয়ে আছি, এখানের রাত্রি বারোটা, আমেরিকায় হলো বেলা বারোটা। এখানে ল্যাপটুসুকের মধ্যে থেকে এসি রুম থেকে ফোন দিতেছে তার প্রিয় ব্যক্তি আমেরিকায়, আরে এই সময় ফোন দিলাম বারোটার সময়, কেবল আমি অফিসে আসি। আবার উনি ফ্রি হয়ে রাত্রি বারোটায় ফোন দিতেছে, এখান থেকে তার সঙ্গী বলছে আরে এখন ফোন দিছ, কেবল রান্না বান্নার কাজ করতেছি। কথা বলেন, এত বড় কুল কায়নাত যিনি লালন করছেন, পালন করছেন, সৃষ্টি করছেন, কার জন্য সৃষ্টি করছেন? জিন ও ইনসানের জন্য। বলেন কার জন্য সৃষ্টি করছেন? জিন ও ইনসানের জন্য সৃষ্টি করছেন। সব কিছু আমাদের খেদমতের জন্য বানাইছে। চন্দ্র, সূর্য, আসমান, জমিন, গাছ পালা, আঠারো হাজার মাখলুকাতের সতেরো হাজার নয়শো আটানব্বই মাখলুকাতকে আল্লাহ তাআলা জিন ও ইনসানের খাদেম বানা দিয়েছেন। সুবহানাল্লাহ। সাথে সাথে মানুষে আবিষ্কার করছে যে মিডিয়া, মিডিয়া আমাদের খাদেম। কথা বলেন, খাদেম কিনা? এখনই দরকার হলো ফোন দিলাম, মিডিয়া ব্যবহার করে সেখান থেকে খবর আসলো যে উনি তো ইন্তেকাল করছেন গত তিন দিন আগে। কথা বলেন, আগে আমাদের প্রতিবেশী পুলিশ ভাইরা বলতে পারবে, যাদের পানিশমেন্ট হতো তাদেরকে দিত খাগড়াছড়ি, বান্দরবান। তখন মোবাইল ছিল না, তখন সেখান থেকে বান্দরবন পোস্টিং হয়েছে, ওখানে যাওয়ার পরে এরকম বৃষ্টির সিজনে ম্যালেরিয়া রোগ হয়ে মারা গেছে, কফিনে করে আসতেছে, কোনো খবর নেই। হঠাৎ করে লাশ এসে তার বাড়িতে পৌঁছে গেছে সাত দিন পরে, দশ দিন পরে। আর এখন এক মিনিটের মধ্যে পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত সব খবর করা যায়। এটা উপকার হয়েছে না ক্ষতি হয়েছে? কথা কয় না ভাই, উপকার হয়েছে না ক্ষতি হয়েছে? উপকার হয়েছে, কিন্তু উপকারটা তো আমরা নেই নাই, গ্রহণ করি নাই।
উপকারটা আমরা গ্রহণ করি নাই। এই জন্য মেরে ভাইও, আল্লাহ তাআলা জিন ও ইনসানের খেদমতের জন্য সব ধরনের কিছু দিয়ে আমার বান্দা আমার বান্দির যাতে কোনো কষ্ট না হয় সব কিছু দিয়েছেন। আর আল্লাহ তাআলা বলেছেন, ঈমান আর আমল যদি ঠিক করে আসতে পারো, যেই আয়াত তিলাওয়াত করেছি সূরা কাহাফ থেকে, এই সূরা কাহাফের শানে নজুল হলো, এই সূরার মধ্যে একশত দশটি আয়াত আছে। সূরার অবস্থান পনেরো পারার থেকে ষোলো পারার কিছু। মক্কাতুল মোকাররমায় কুফফারে কুরাইশ থেকে শুরু করে নজদ বিভিন্ন এলাকার থেকে নবীজির শত্রুরা তারা সলা পরামর্শ করল যে ইহুদি জাতি হলো শ্রেষ্ঠ জাতি, তাদের কাছে নবী এসেছিলেন সত্তর হাজারের ঊর্ধ্বে, তাদের কাছে আসমানি কিতাব আসছে প্রায় নব্বইটা একানব্বইটা আসমানি কিতাব তাদের কাছে আসছে। তো সব থেকে বেশি ইহুদি পণ্ডিত এই মুহূর্তে মদিনাতে আছে। মদিনার ইহুদি পণ্ডিতদের কাছে দুইজন সাথী পাঠাইল, তোমরা যায় শুনে আসো, আমাদের এলাকায় মক্কাতুল মোকাররমায় নবুয়তের দাবি করেছে একজন এতিম ছেলে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ। নবী যদি উনি হয়ে থাকে তাহলে ওনাকে কিভাবে আমরা বুঝবো উনি নবী? তখন দুইজনের নেতৃত্বে একটা টিম গঠন করে মদিনাতুল, তখন মদিনার নাম মদিনাতুল মুনাওয়ারা ছিল না, তখন নাম ছিল ইয়াসরাব। ইয়াসরাবে পাঠানো হলো। ইয়াসরাবে যাওয়ার পরে সেখানকার ইহুদি পণ্ডিতরা শোনার পরে খুশি হইলেন এবং বললেন যে হ্যাঁ, আমাদের তাওরাত কিতাবে, আগের জাবুর কিতাবে তোমরা যে বৃত্তান্ত বলতেছ, নাম বলতেছ, সবকিছু মিলে গেছে এবং তার আকার ইঙ্গিত যা তোমরা বললাও তিনি নবী, কিন্তু আরো তিনটা পার্থক্য করার জন্য তোমাদেরকে তিনটা প্রশ্ন শিখাই দিই। এই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে তাহলে তাকে নির্দ্বিধায় নবী বলে মেনে নিতে হবে।